হ্যালো বন্ধুরা, তো ঘুম থেকে উঠে গেলাম, ঘুমে তাকাতেও পারতেছি না। উঠে দেখলাম জানালা দিয়ে না ভালোই বেলা হয়েছে, ফকফকা হয়ে গেছে। তো আমি গামছা নিয়ে ফ্রেশ হওয়ার উদ্দেশ্যে ওয়াশরুমে গেলাম। তো দাঁত মাজতেছি, মেজে হাত মুখ ধুয়ে হাত মুখ ধুলাম, ধুয়ে এসে ফ্রেশ হয়ে এখন রেডি হচ্ছি। রেডি হয়ে আমরা আবার এক জায়গায় যাব, তো দেখতেই পারবেন আমরা আজকে আসলে কোথায় যাব। সাথে থাকেন, দেখতে পারবেন। হ্যালো বন্ধুরা, তো আমি রেডি রেডি হয়ে ক্যামেরার সামনে একটু ভাব সাব নিয়ে নিলাম, দেখলাম ঠিকঠাক আছে না। হ্যালো, তো এখন একটু নাস্তা করব বন্ধুরা। তো নাস্তা দেখি কি করছে বাসায়, দেখা যাক কি দিয়ে নাস্তা হয়। তো অলরেডি নাস্তার সামনে আসলাম, দেখলাম রুটি আলু ভাজি দিয়ে, এটা আমার ফেভারিট, খুব আমি খুব পছন্দ করি। তো খেয়ে বক বক করতে করতে খেতেও বসে পড়েছি, খাওয়া অলমোস্ট শেষের শেষও। একটু পানি খেয়ে নিচ্ছি, পানি খাইনি শুরুতে, এটা কথা খেয়ালই থাকে না, কি আর বলবো। তো বন্ধুরা খেয়ে দিয়ে বেরও হয়ে গেলাম বাসা থেকে, তো মাত্র বের হলাম। তো রাস্তায় বের হলাম দেখি কোনো গাড়ি নেই, পুরো ফাঁকা। তো হঠাৎ করে এক কাকার রিক্সা পেয়ে গেলাম, মুরব্বী কাকা। তো তারটা দিয়ে দিলাম, let's go, চলো। তো বন্ধুরা আমি আসলে আজকে যাচ্ছি কোথায় তাই তো অবশ্যই দেখবেন, তো দেখতে থাকেন, সাথে থাকুন, দেখতেই পারবেন আমি কোথায় যাচ্ছি। তো এই তো আমরা পপুলার এগ্রো ডেইরি ফার্মে চলে আসলাম, গরুর ফার্মে। আমরা
আমরা দুধ নিব বন্ধুরা। তো এখান থেকে আগে একটি মেমো করে নিতে হয়, এটা আবার দেখাইলে পরে জ্ঞান দুধ দেয়। তো আমি দেখা দিলাম ভাইদের যে ভাই আমাকে দশ কেজি দুধ দেন। তো তারা দুধ আমার প্যাকেটিং করতে, প্যাকেট ছিল না, তো প্যাকেট করে দিবে আমাকে। তো এই দেখেন তাদের এগুলা ফ্রিজ, এখানে তারা মালামাল মানে সংগ্রহ করে রাখে, যা সবসময় তার সেল একরকম হয় না, তো সিস্টেম এইভাবে। এই এটা হচ্ছে তাদের পপুলার এগ্রো ফার্ম ডেইরির গাড়ি, এটা দিয়ে মাল সেল দেয়। তো বাইরে প্যাকেট করতেছে, আমি এটা একটা ভিডিও করলাম কীভাবে অ্যাড করে। তো এইগুলো প্যাকেট, আমার প্যাকেটিংগুলো শেষ। তো এখন আমি বিদায় নিব, চলে যাব বন্ধুরা। তো অলমোস্ট নিয়েও বের হয়েছি, তো তো বের হয়ে গেছি বন্ধুরা, তো বাসার দিকে চলে যাচ্ছি। আজকে খুবই রোদ পড়ছে, রোদে ক্লান্ত হয়ে গেলাম গা। তো বাসায় এসে ফ্যানের নিচে বসে একটু জিরাইতেছি। তো খোদা হাফেজ, আবার নেক্সট ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই, আল্লাহ হাফেজ।